আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেমউদ্দিন সেন্টু। আমার এই PeacefullifeTV-র আজকের ভিডিও কে রাখে দাবিয়ে আলে ইমরানের 110 থেকে 115 আয়াতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন, যদিও দেশে একটা উত্তাল পরিস্থিতি বিরাজমান। না বাবা, যেভাবে প্রতিদিন চোর আর ইমানদারদের খনি আবিষ্কার হচ্ছে, আজকের এই 16ই জুলাই 2024 সাল নাগাদ সেই সব চোর বা পীরের কথা বলছি না, তাদের কেউ কেউ কিন্তু দাবিয়ে রাখতে পারে নাই। তারা দিনহীন অবস্থা থেকে বুদ্ধি, মেধা, শিক্ষা, অবস্থান, পরিচিতি, কটুকৌশল, নেটওয়ার্ক, ধর্ম, কর্ম, লেবাস, পোশাক আশাক, চেহারা, সুরত সব ব্যবহার করে কাজে লাগিয়ে টাকা সম্পদের পাহাড় বানিয়েছে, ক্ষমতার সুউচ্চ শিখরে আরোহণ করেছে, ভোগ বিলাসের মহাসাগরে প্রমোদতরীতে ভাসতে ভাসতে সর্বশ্রেষ্ঠ জান্নাতে প্রবেশ করে সবুজ বাগিচায় আরাম কেদারায় হেলান দিয়ে বসে পেস্তা বাদাম, আনার, আখরোট, মিয়াজাকি, সারাবান তহুরার স্বাদ আস্বাদনের খায়েশ পূরণের একদম কিনারে কিন্তু পৌঁছে গেছিল। বাট কি কারণে বিধি বাম হলো কিংবা ধর্মের কল বাজিয়ে উঠিল, তাহা কিন্তু অধম ইউটিউবারের মাথায় খেলিতেছে না। তবে কোনো এক অদৃশ্য শক্তি, নিয়তি কিংবা সুতার টানে যে সবকিছু তছনছ হইয়া গিয়াছে, তাহাতে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। ইতিহাসও এই তথ্যই দেয় যে ফেরাউন, নমরুদ, Utba, Shaiba, Hitler, Lord Clive কিংবা চেঙ্গিস খানও সম্পদ, ক্ষমতা আর ভোগ বিলাসের সুউচ্চ শিখরে পৌঁছে গিয়েও একদম শেষ মুহূর্তে এসে সব স্বপ্ন আশা তাসের ঘরের মতো ভেঙে খান খান হয়ে ধুলায় মিশে যায়। শতকোটি বছরের ইতিহাসে এই নিয়ম কিংবা নিয়তির কিন্তু কখনো কোনো ব্যত্যয় ঘটে নাই কিংবা বিরতিও হয় নাই। আমি সবসময় আমার নিজের ক্ষুদ্র জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য একটা আহ্বান জানাই কিংবা চ্যালেঞ্জ ছুড়ে দেই, যাতে কারো এই বিষয়ে আমার চেয়ে ভালো অধিকতর জ্ঞান থাকলে দয়া করে আমাকে জানাতে পারেন কিংবা একটা মন্তব্য করতে পারেন। আজকেও বরাবরের মতো আমি আহ্বান জানাচ্ছি, আমার চাইতে বেটার কোনো মূল্যায়ন, মতামত, পরামর্শ থাকলে দিতে পারেন দয়া করে। কেন আমি আজকের ভিডিওর নাম কে রাখে দাবিয়ে দিলাম আর কেন নাতিদীর্ঘ ভূমিকা দিলাম, আশা করি সে বিষয়ে পরিষ্কার ধারণা পাবেন ভিডিওটা পুরোপুরি দেখা শেষ করে ইনশাআল্লাহ। এবার শুরু করছি আজকের আলোচনা সূরা আলী ইমরানের আয়াত 110 থেকে 115। পরম দয়ালু এবং নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে।
আয়াত ১১০। তোমরাই সর্বোত্তম উম্মত, পৃথিবীর গোটা মানব জাতির কল্যাণ ও মঙ্গলের জন্য তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে। তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ও অসৎ কাজ করতে নিষেধ করবে। যদি আহলে কিতাবীরা ঈমান আনত তবে নিশ্চয়ই সেটা তাদের জন্য কল্যাণকর হতো। তাদের মধ্যে কেউ কেউ মুমিন, তবে অধিকাংশই ফাসেক কিংবা দুশ্চরিত্রের বা মুনাফিক। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার দিব্য জ্ঞান বারবার একথাই বলে, বর্তমান পৃথিবীর সকল প্রকারের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কিংবা বৈশ্বিক অশান্তি, উদ্বেগ, অস্থিরতা, কলহ, বিবাদ, হিংসা, বিদ্বেষ, যুদ্ধ, বিগ্রহ, মারামারি, রক্তপাত, ধ্বংসযজ্ঞ সবকিছুর জন্য দায়ী আমরা মানব জাতি। আমি ধারণা করছি একজন মানুষও পাওয়া যাবে না যিনি যুক্তি তর্ক দিয়ে বোঝাতে সক্ষম হবেন যে না, এসব কিছুর জন্য দায়ী আলো, বাতাস, মাটি, পানি, গাছপালা, তরুলতা কিংবা কোনো জীবজন্তু বা ভিন গ্রহের কোনো প্রাণী। আসলে এমনটা কি হওয়ার কথা ছিল? মানুষকে তো সৃষ্টিকর্তা সকল প্রাণীকুলের মধ্যে সব দিক বিবেচনায় সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন বলে বহুবার ঘোষণা করেছেন, কিন্তু কি করে সেই মানুষ আজ পৃথিবীর সকল অশান্তি, যুদ্ধ, মারামারি, রক্তপাত, হানাহানি ও ধ্বংসের জন্য দায়ী হতে পারে? প্রশ্ন। অবশ্যই পারে। জাস্ট চিন্তা করুন, সমাজে কিভাবে চোর, ডাকাত, লুটেরা, খুনি তৈরি হয়। কোনো শিশু কি কপালে ডাকাতের সিলমোহর নিয়ে পৃথিবীতে আসে? কিংবা কারো পৃষ্ঠদেশে কি লেখা থাকে যে সে বড় হলে একজন ধর্ষক কিংবা পকেটমার হবে? না, এসব কিছুই লেখা থাকে না বা এমন কোনো সিল ছাপ্পরও মারা থাকে না। তবে কেমন করে মানুষ ওসব হয় আমরা কম বেশি সবাই জানি, আর তাই সেই বিষয়ে কথা বাড়িয়ে লাভ নাই। এখন সমাজে সবাই জানে কেমন করে টাকার মালিক হওয়া যায়, কেমন করে ড্রাইভাররা কোটি টাকার মালিক হয়, কেমন করে পিয়নরা হাজার হাজার কোটি টাকা কামাই করে, কেমন করে এধার কা মাল উধার করে, কেমন করে কানাডায় বেগম পাড়া তৈরি করে। বাড়িয়ে লাভ নাই। পরিহাস হলো, মহান সৃষ্টিকর্তা নিজেই যেখানে ঘোষণা দিয়ে বলেছেন, বিশেষ করে যারা বিশ্বাসী তাদেরকে, যে তোমরাই সর্বোত্তম জনগোষ্ঠী, পৃথিবীর গোটা মানব জাতির কল্যাণ ও মঙ্গলের জন্য তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে। তোমরা সৎ আর ভালো কাজের আদেশ করবে এবং অসৎ আর মন্দ কাজ করতে মানুষকে নিষেধ করবে। এটা আল্লাহ তাআলার হুকুম। কিন্তু বাস্তবে আছে কি দেখা যায়? পৃথিবীর কতজন ক্ষমতাবান নেতা কিংবা সমাজপতি বা বিত্তবানকে ওই কাজগুলি করতে দেখা যায়? কেউ কি আছেন যে একজন বিশ্ব নেতার উদাহরণ তুলে ধরতে পারবেন, যিনি সদা সর্বদা মানুষদেরকে সত্য ও ন্যায়ের পথে চলার আহ্বান করেন এবং অসৎ বা অনৈতিক কাজকাম হতে বিরত থাকার অনুরোধ জানান?
আমি আমার ক্ষুদ্র দৃষ্টিসীমায় তো একজনকেও তেমন দেখতে পাই না, বরং দেখা যায় সাধারণ মানুষদেরকে সামান্য কিছু স্বার্থের টোপ ফেলে তাদেরকে ব্যবহার করে অনৈতিকভাবে নিজের স্বার্থ হাসিল করতে। তাহলে বিষয়টা কি দাঁড়ায়? সৃষ্টিকর্তা যা করতে বলেছেন মানুষ তা করছে না, বরং বিপরীতটা করছে। আমার দৌড় কিংবা সক্ষমতা অতিশয় ছোট বা অকিঞ্চিৎকর। তবে কোরআন হাদিসের সামান্য জ্ঞান আর আনুষ্ঠানিক কিছু শিক্ষার বদান্যতায় যা উপলব্ধি হয়েছে তা দিয়ে আমি আমার প্রিয় দর্শক শ্রোতা, যাদের বয়স 15 থেকে 35, তাদেরকে অতি পরিষ্কার আর জোরালো ভাষায় এই আহ্বানে জানাইতে চাই যে মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবনের রাস্তা একটাই, তা হলো সিরাতাল মুস্তাকিম, মানে সৃষ্টিকর্তার বেঁধে দেওয়া জীবন বিধান। ভিডিওর নাম কে রাখে দাবিয়ে এ কারণেই দেওয়া হয়েছে যে আসলে কেউ যখন শতভাগ সৃষ্টিকর্তার বিধিবিধান মেনে চলে তখন তাকে রোখার কেউ থাকে না। আপনারা প্রত্যেকে তার নিজ নিজ গন্তব্য কিংবা লক্ষ্যে পৌঁছাতে পারবেন যদি বিষয়গুলিকে মাথায় রেখে সেভাবেই নিজেকে পরিচালনা করেন। কারো ক্রীড়নক, বলির পাঠা কিংবা স্বার্থ সিদ্ধির হাতিয়ার হবেন না, তাতে যত বড় কিছুরই অফার থাকুক না কেন। এটা আমার বিনীত অনুরোধ সকলের প্রতি। কারো কাছে বিক্রি হবেন না, নিজের ব্যক্তিত্বকে বিকায় দেবেন না, না খেয়ে থাকবেন রাদার কোনো সমস্যা নাই, থাকবেন না, চিরদিন না খেয়ে থাকবেন না। আমি আধা বেলা না খেয়েও থেকেছি, কোনো সমস্যা নেই, ভালো আছি আলহামদুলিল্লাহ। এবার দেখা যাক অত্র আয়াতের ব্যাখ্যায় বিজ্ঞজনেরা কি বলেন। এই আয়াতে মুসলিম উম্মাকে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা দিয়ে তাদেরকে বলা হয়েছে ভালো কাজের আদেশ দিতে, মন্দ কাজ নিষেধ করতে এবং আল্লাহর উপর ঈমান রাখতে। মুসলিম উম্মার মধ্যে যদি ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজের নিষেধ করা এবং আল্লাহর উপর ঈমান রাখার বৈশিষ্ট্য বজায় থাকে, তবেই তারা শ্রেষ্ঠ উম্মত। আদারওয়াইজ শ্রেষ্ঠত্বের দাবি করার লজ্জার বিষয়। যদি ওই বৈশিষ্ট্য বজায় না থাকে তাহলে শ্রেষ্ঠত্বের দাবি অসার ছাড়া আর কিছুই নয়। প্রতিটা মুসলমানের জন্য ব্যক্তিগত পর্যায়ে কথা সমানভাবে প্রযোজ্য। এরপর আহলে কিতাবীদের প্রসঙ্গ টেনে বলা হয়েছে যে তারা যদি ঈমান আনত তবে অবশ্যই সেটা তাদের জন্য কল্যাণকর হতো। ইহুদি খ্রিস্টানদের কথা বলা হয়েছে। কিন্তু পরিতাপ হলো তারা তো সেটা করেই নাই, বরং সদা সর্বদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোরআনের বিরোধিতা করেছে এবং তাদের নিজেদের কিতাবকে মন মতো পরিবর্তন পরিবর্ধন করেছে। আর তারা ভালো কাজ কি করবে, বরং তারা সবসময় নিজেরাই মন্দ কিংবা অসৎ কাজে লিপ্ত এবং অন্যদেরকেও সেসব কাজে নির্দেশ দেয় আর উৎসাহ যোগায়। কি বাস্তব কথা! এ বিষয়ে অন্যখানে বলা হয়েছে তারা যে মন্দ কাজ করত তা থেকে তারা একে অপরকে নিষেধ করত না।
আল্লাহ তাআলাই বলতেছেন। মায়েদা আয়াত ৭৯। শেষে বলা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মুমিন, তবে অধিকাংশই ফাসিক কিংবা দুশ্চরিত্রের বা মুনাফিক। বর্তমান বিশ্বের যেদিকে তাকাবেন দেখবেন সেখানেই অশান্তি, অস্থিরতা বিরাজমান, একটা রেষারেষি চলতেই আছে। বৈশ্বিক সব অশান্তি অস্থিরতার জন্য দায়ী ওই দুশ্চরিত্রের বা মুনাফিক সম্প্রদায়, তাতে সামান্যতম সন্দেহের অবকাশ নাই। আর ইদানিং কিছু লেবাসধারী মুসলমান নামধারী মানুষও সমাজে বিভক্তি, হিংসা, বিদ্বেষ অহরহ ছড়াচ্ছে, যা আমি লক্ষ্য করতেছি। আল্লাহ হেদায়েত কামনা করি আল্লাহর কাছে। আয়াত নাম্বার ১১১। তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না কিছু কষ্ট দেওয়া ছাড়া। আর যদি তারা তোমাদের সাথে লড়াইও করেও, তবে তারা তোমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে, তারপর তাদেরকে কোনো সাহায্য করা হবে না। সত্য আর মিথ্যার লড়াই যুগ যুগ ধরে চলছে এবং কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। তবে এই যুদ্ধে কখনো মিথ্যার চূড়ান্ত জয় হয় না, হতে পারে না, ইতিহাসও তেমন বলে না। নানা উপায়ে নিরীহ সরল বিশ্বাসী মানুষদেরকে নানা রকম অত্যাচার, নির্যাতন, জুলুম করা হয় কিংবা অপবাদ দেওয়া হয়। এসব অবশ্যই ওই সকল মানুষের সাময়িক মনোকষ্ট হয়। তবে আসল যুদ্ধের ময়দানে কখনো বিশ্বাসীরা পরাজিত হয় না, কখনোই না, নেভার। আপনি কখনো হারবেন না, হারবেন না আপনি কখনোই, কখনোই আপনি এখানে দাবায় রাখতে পারবেন না। কে রাখে দাবায়? আপনাকে দাবায় রাখতে কেউ পারবে না। আপনি নিজের প্রতি আস্থা রাখেন, নিজের চরিত্রের প্রতি আস্থা রাখেন, মা বাবার দোয়া রাখেন, সাথে আল্লাহর উপর বিশ্বাস রাখেন। দাবায় রাখার কেউ নাই। You will reach your goal definitely today or tomorrow. পরাজিত হয় না। ইসলামের গোটা ইতিহাসে সেটাই হয়েছিল। মদিনা থেকে ইহুদিদেরকে চলে যেতে হয়েছিল, অতঃপর খাইবার জয় করলে সেখান থেকেও স্থানচ্যুত। অনুরূপ শাম, বর্তমান সিরিয়া অঞ্চলে খ্রিস্টানদেরকে মুসলমানদের হাতে পরাজিত হতে হয়। ক্রুসেডের যুদ্ধে খ্রিস্টানরা এই প্রতিশোধ গ্রহণ করার প্রচেষ্টা চালায় এবং বায়তুল মুকাদ্দাস দখল করে নেয়, কিন্তু সুলতান সালাউদ্দিন আইয়ুবী ৯০ বছর পর পুনরায় তা ফিরিয়ে আনেন। বর্তমানে মুসলিমদের ইমানি দুর্বলতার ফলস্বরূপ এবং ইহুদি খ্রিস্টানদের মিলিত চক্রান্ত প্রচেষ্টায় বায়তুল মুকাদ্দাস আবারও মুসলিমদের হাতছাড়া হয়েছে। তবে অতি সত্বর এমন সময় আসবে যে অবস্থার পরিবর্তন ঘটবে। বিশেষ করে ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে পুনঃ আগমনের পর খ্রিস্টবাদের পরিসমাপ্তি ঘটবে এবং সহিহ হাদিস সমূহের বর্ণনা অনুযায়ী ইসলামের বিজয় সুনিশ্চিত হবে। আয়াত নম্বর ১১২। আল্লাহ অনুকম্পা ও মানুষের করুণা ছাড়া যেখানেই তারা অবস্থান করুক না কেন সেখানেই তারা লাঞ্ছিত ও আল্লাহর গজবে নিপতিত হয়েছে এবং গলগ্রহতা তাদের সঙ্গী হয়েছে। এসব এজন্যই হয়েছে যে তারা আল্লাহর আয়াতসমূহ প্রত্যাখ্যান, নবীগণকে অন্যায়ভাবে হত্যা, অবাধ্যতা প্রদর্শন এবং সীমা লঙ্ঘন করত। প্রত্যেকটা মানুষের বেলায় প্রত্যেকটা শব্দ এখানে প্রযোজ্য। আমি বিনয়ের সাথেই বলতেছি আপনাদেরকে।
যে জাতির কথা ঘুরে ফিরে এসব আয়াতে বলা হয়েছে তাদের বিষয়ে পাশ্চাত্য লেখকদের কিছু বই পুস্তক, কোরআন ও হাদিস পড়ে ভিডিও এবং বর্তমান চলমান সার্বিক বিশ্ব পরিস্থিতি কিছুটা পর্যবেক্ষণ করে নিজের কাছে এটাই প্রতিমান হয় যে কতটা অকাট্য পবিত্র কোরআনের বাণী। প্রায় ৩,৫০০ ৪,০০০ বছর আগে যে সম্প্রদায়ের আবির্ভাব ঘটে পৃথিবীতে এবং পবিত্র কোরআনেই সাক্ষী দেয় যে জাতিকে সকল জাতির উপরে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছিল এবং অজস্র নিয়ামত রাজিতে ধন্য করা হয়েছিল, সেই জাতি সুদীর্ঘ কালেও পৃথিবীতে একটি নিজস্ব রাষ্ট্র কায়েম করতে না পারাটা নিশ্চয়ই একটা বিরাট রহস্য। আজও যেখানে তারা এই মারামারি করতেছে সেই জায়গাটা চক্রান্ত করে ষড়যন্ত্রমূলকভাবে অন্যের জমি দখল করে তাদেরকে দেওয়া হয়েছে। এটাই রূঢ় বাস্তবতা। সেই রহস্যই উদ্ঘাটন করে দেয় এই সকল আয়াত এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ। যে কেউই সাধারণ জ্ঞান দিয়ে পবিত্র কোরআনের সব কথার তাৎপর্য সহজে অনুধাবন করতে পারবেন বলেই আমার বিশ্বাস। এর বাইরে আর আমার বলার কিছু নাই, বরং দেখা যাক বিজ্ঞজনেরা এ বিষয়ে কি বলেন। আল্লাহর গজবের ফলস্বরূপ ইহুদিদের উপর যে লাঞ্ছনা এবং গলগ্রহতা চাপিয়ে দেওয়া হয়েছে তা থেকে সাময়িকভাবে বাঁচার দুটি উপায় বলা হয়েছে। এক হলো তারা ইসলাম গ্রহণ করবে অথবা ইসলামী দেশে নিয়ম কানুন মেনে আশ্রিত হয়ে থাকা পছন্দ করবে। দুটার একটা। তাদের কোনো রাষ্ট্র নাই, সব রাষ্ট্র থেকে তাদেরকে খেদাই দেয়। এটা দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। I feel for them, কিন্তু এটা কাদের জন্য হচ্ছে? দ্বিতীয় হলো তারা তৃতীয় কোনো মতাদর্শের রাষ্ট্রে আশ্রয় লাভ করবে, আর এই সব কিছুই হলো তাদের অপকর্মের ফল। তারা গলগ্রহ হয়ে অন্য দেশে থাকবে। আয়াত নাম্বার 113। তারা সকলে সমান নয়, তাদের আহলে কিতাবের মধ্যে একদল ন্যায়ের উপর প্রতিষ্ঠিত আছে। তারা রাতের বেলায় আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করে এবং তাকে সিজদা করে। এই যে আজকের অ্যাজ অফ টুডে যে একটা গন্ডগোল হচ্ছে, সেখানে এখন সপক্ষ ত্যাগ করতেছে, সবাই যে খারাপ, সবাই যে এক মতাবলম্বী, নিশ্চয়ই তা না। যখন উপলব্ধি করে যে না আমরা এটা ঠিক করতেছি না, তখন তারা তার দল মত চেঞ্জ করে। ঠিক এখানেও বলা, ওদের যে সব খারাপ এমন কথা কোরআন বলে নাই, ওদের ভিতরেও কিছু ভালো মানুষ আছে, সে কথা এই কোরআন সাক্ষ্য দিচ্ছে। সুতরাং অ্যাট র্যান্ডম ইন জেনারেল সব খারাপ এ কথা বলা ঠিক না। প্রায় বরিশালের লোক সব খারাপ, ও চিটাগং, চিটাগংয়ের লোক সব ফালতু। মানে জীবনে একজন চিটাগংয়ের লোকের সাথে মিশছে, খারাপ ব্যবহার করছে, তার মানে কি চিটাগং খারাপ হয়ে গেল? এগুলো বলা কখনোই বলবেন না, এটা জেনারেলাইজ করবেন না। আপনি একটা ডিস্ট্রিক্টের একটা উপজেলার কয়টা লোকের সাথে মিশেছেন, আপনার দুর্ভাগ্য যে একটা খারাপ লোকের পাল্লায় পড়ছেন। যারা নিজেরা খারাপ তারা অন্যদের সবাইকে খারাপ ভাবে। এটাই হলো একটা রোগ, মানসিক রোগ আর কি, একটা জার্ম আছে ওটার ভিতরে, অন্যদের খারাপ ভাবার।
পূর্বের আয়াতে যেসব আহলে কিতাবের নিন্দাবাদ আলোচিত হয়েছে তাদের সকলে একরকম ছিল না, বরং তাদের মধ্যে কিছু ভালো মানুষও ছিলেন বা সবসময় সব সমাজে হয়ে থাকে। যেমন আবদুল্লাহ ইবনে সালাম, উসাইদ ইবনে উবায়েদ, সালাবা ইবনে শায়া এবং উসাইদ ইবনে শায়া প্রভৃতি, যারা আল্লাহর রহমতে ইসলাম কবুলে ধন্য এবং তাদের মধ্যে ঈমান ও খোদাভীরুতা ছিল। তারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ আদায় এবং কুরআন তেলাওয়াত করে। ভালো কাজের আদেশ মানে কেউ কেউ অন্যদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার নির্দেশ দিত এবং তার বিরোধিতা করতে নিষেধ করত, মানে তোমরা ঈমান আনো নবীর উপর, ওরা তো ঈমান এনেছে, অন্যদেরকে উৎসাহিত করতে, ভালো কাজের নির্দেশ দিত এবং নবীর বিরোধিতা করতে ওদের দলীয় লোকদেরকে না করতে যে না এটা করা ঠিক হবে না, এটা ভালো না, ইত্যাদি ইত্যাদি। এখন যেমন হচ্ছে আর কি। এই দলের কথা অন্য আয়াতেও আলোচিত হয়েছে, যেমন মহান আল্লাহ বলেন, আহলে কিতাবীদের মধ্যে এমন কিছু লোক নিঃসন্দেহে আছে যারা আল্লাহর উপর তোমাদের উপর অবতীর্ণ কিতাব এবং তাদের প্রতি অবতীর্ণ কিতাবের উপর ঈমান রাখে। তারা আল্লাহর প্রতি অনুগত এবং তার আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে না। এরাই তারা যাদের জন্য তাদের কর্মফল নির্ধারিত রয়েছে আল্লাহর নিকট, যিনি হিসাব গ্রহণে দেরি করেন না। আলে ইমরান আয়াত 199। অন্য আয়াতের একটা কোট করা হয়েছে। আয়াত নম্বর 114, তারা আল্লাহ ও শেষ বিচারের দিনের প্রতি ঈমান রাখে, ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ করতে নিষেধ করে এবং কল্যাণকর কাজে তড়িৎ এগিয়ে যায়। এরা সৎ মানুষের দলভুক্ত, ওদের এই কিছু একটা অংশ। এই আয়াতে আহলে কিতাব তথা ইহুদি ও নাসারা সম্প্রদায়ের মধ্যে যারা ঈমান এনেছে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে। যেমন প্রথমত, তারা সত্য ও ন্যায়ের উপর দৃঢ় থাকে, কোনো কিছুই তাদেরকে সত্য সরল পথ থেকে টলাতে পারে না। দ্বিতীয়ত, তারা রাতের বিভিন্ন সময় আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে। তৃতীয়ত, তারা সালাত আদায় করে। চতুর্থত, তারা আল্লাহর উপর পূর্ণ ঈমান রাখে। পঞ্চমত, তারা সৎ কাজের আদেশ দেয়। ষষ্ঠত, তারা অসৎ কাজ করতে নিষেধ করে। আয়াতের পূর্বাপর বিবেচনায় নিলে একথা বোঝা যায় যে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে উত্তম ঘোষণা দিয়ে তাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজকে নিষেধ করার হুকুম করেছেন। একই সাথে আহলে কিতাবীদের মধ্য থেকে যাদের ওসব গুণাবলী থাকবে তাদেরকেও উত্তম উম্মতের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য করা হবে। আজকে যে কোনো একটা বিধর্মী লোক যদি একটা ভালো কাজ করে, আপনি কি ভালো বলবেন না? আমি কি তাকে ভালো বলবো না? ধন্যবাদ দিব না? অবশ্যই দেওয়া উচিত। যদি না দেন তাহলে হবে এটা একটা সংকীর্ণতা। বহু এখানে পৃথিবীতে বহু ভালো মানুষ আছে ভিন্ন ধর্মের, শুধু যে মুসলমানদের ভিতরেই ভালো মানুষ আছে, it's not that. ইসলাম সেটা বলে না, এই কোরআন সে কথা বলে না। সবখানে সব সমাজে কিছু ভালো মানুষ থাকে যারা মানবতার গান গায়, যারা মানবতার কথা বলে, যারা সমতার কথা বলে, যারা ইনসাফের কথা বলে, যারা সৎ কাজে নির্দেশ দেয়, অসৎ কাজ থেকে বিরত রাখে মানুষকে, নিজেও বিরত থাকে।
আয়াত নম্বর 115। আর তারা যেরকমেরই ভালো কাজ করুক না কেন তা কখনো অস্বীকার করা হবে না, তবে আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে সম্যক জ্ঞাত। দেখেন কত সূক্ষ্ম একটা বিষয়, তারা যতটুকু ভালো কাজ করবে সেটাকে আল্লাহ ইগনোর করবেন না, উপেক্ষা করবেন না, তার বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন। আর যদি নাফরমানি করে থাকে, আল্লাহকে অস্বীকার করে, সেটার জন্য কি করবেন সেটা আল্লাহ ভালো জানেন। কিন্তু সামান্য যদি একটু ভালো কাজ করে তার জন্য তাকে পুরস্কৃত করা হবে, তার জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করা হবে। আরো বলছি, আর তারা যেরকমেরই ভালো কাজ করুক না কেন তা কখনো অস্বীকার করা হবে না, সেটা যত ছোট যত নিকৃষ্ট হোক, বা পথের একটা কাঁটাই যদি সরাই থাকে এরকম হোক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো ওয়াজ শুনে থাকবেন যে একজন বারো বনিতা মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে বহু কষ্ট শিষ্টে কূপ থেকে পানি তুলে পান করিয়ে বেহেশতে প্রবেশের অনুমতি পেয়েছিলেন। পৃথিবীতে বহু সংস্থা আছে যারা মানবতার জন্য বহু জনহিতকর কাজ করে। আমাদের দেশেও এখন বহু ব্যক্তি আর সংস্থা আছে যারা আর্ত মানবতার সেবায় বহু ভালো এবং সৎ এবং সেবামূলক কাজ করে। আসলে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে ভালো আর সৎ কাজের আবেদন সবখানেই সমান। সততা, সৎ কাজ, সৎ চিন্তার কোনো জাতপাত, বর্ণ, ভাষা নাই। এসব কথা 1400 বছর আগে আল্লাহ মানব জাতিকে জানিয়ে দিয়ে আশ্বস্ত করেছেন এই বলে যে মানুষ যেরকমেরই ভালো বা সৎ কাজ করুক সেটা অস্বীকার করা হবে না, বরং সেসব আমলে নিয়েই তার ফয়সালা হবে। এবং তিনিও বলেছেন যারা খোদাবিরু বা ইমানদার তাদের সকল বিষয়েই তিনি অবগত আছেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ছেলে কান্না করতেছে, একটু আদর করে দিলেন না যে বাবা তুমি কেন কান্না করতেছো, অন্তত জানতে চান যে কেন কান্না করতেছো, তোমার কি সমস্যা। অথবা একটা ইটা ফালাই রাখছেন রাস্তার মাঝখানে, কেউ একটু সরাই দেন না, একটা কলার ছোলা ফালাই সরাই দেন না, যে লজ্জার কিছু নাই, এতে অগৌরবের কিছু নাই, আপনার ইজ্জত যাবে না, আপনার জামা কাপড় নষ্ট হবে না, হাত নোংরা হবে না, এটা আল্লাহর খাতায় লেখা হবে, and you will be rewarded for that. আল্লাহ তাআলা নিজে কমিটমেন্ট করেছেন এখানে। যাই হোক, দেখতে দেখতে বেলা শেষ ভিডিওর পড়ন্ত বেলায় শুধু এটাই মনে করিয়ে দিতে চাই আমার দর্শক শ্রোতাদেরকে যে আপনারা প্রত্যেকে এক একটি আগ্নেয়গিরির মতো, তবে ঘুমন্ত বা সুপ্ত অবস্থায় না থেকে বরং জেগে ওঠে বিশ্বাস, সততা, শিক্ষা, বুদ্ধি, জ্ঞান, দক্ষতা, নীতি, আদর্শ আর অভিজ্ঞতার লাভা চারিদিকে উদ্গীরণ করে জানান দিন যে না, আমরা সদা জাগ্রত এবং সব পরিস্থিতিতেই তৈরি। যা যা আজকের আয়াত সমূহে বলা হয়েছে তা অক্ষরে অক্ষরে মেনে চললে আপনাদের কাউকেই কোনো শক্তি কখনো দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই নিজ নিজ গন্তব্যে একদিন পৌঁছাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারাই এই জাতির, এই পৃথিবীর ভবিষ্যৎ, আপনারাই এই পৃথিবীর নেতৃত্ব দিবেন আগামীতে। বাট সেখানে যদি নিজের চরিত্রই না থাকে, নিজের কমিটমেন্ট না থাকে, নিজেদের প্রতি, মানুষের প্রতি প্রেম, ভালোবাসা, সমাজের প্রতি ভালোবাসা, সকল সৃষ্টির প্রতি ভালোবাসা, মহব্বত, টান, উদারতা না থাকে, তাহলে সেটা পৌঁছানো যাবে না। সুতরাং আমি বিনয়ের সাথে বলছি, আপনি জিজ্ঞেস করে দেখেন আজকে আমি কয়টা ভালো কাজ করেছি, কয়টা ভালো কথা বলেছি।
আর কয়টা খারাপ কথা বলেছি, কয়টা মন্দ চিন্তা করেছি। দেন আপনি নিজেকে সংশোধন করতে পারবেন, অন্য কোনো গুরু লাগবে না, ওস্তাদ লাগবে না সংশোধন করার জন্য। আপনি you will find your way. আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।